আজ আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এখানে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। সেই কারণে কিন্তু এখানে বিজেপির যারা সাংগঠনিক জেলা সভাপতি তিনি এবং বিধায়করা উপস্থিত হয়েছেন। এখানে তাকে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তার উপর দাঁড়িয়ে আছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু বিষয়টা আজকের আপনার এই বিষয়টা যদি বলেন, কি বিষয়টা নিয়ে
আজকে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক উনি আসছেন জ্যোতির্ময় দা, তো আমরা ওনাকে অভ্যর্থনার জন্য আর এসেছি এখানে।
পুরো একদম কি ইনডোর
পরে পরে।
এই মুহূর্তে কিন্তু তিনি এসে গেছেন এখানে, জ্যোতির্ময় সিং মাহাতো। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরামবাগ সাংগঠনিক জেলায় কিন্তু বিধায়কদের নিয়ে কিন্তু মিটিং হবে, সেই নিয়েই কিন্তু সেই কারণেই কিন্তু তিনি এখানে এসেছেন, সেটাই আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে। এই মুহূর্তে জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির সাংসদ, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন আরামবাগ বিজেপির দৌলতপুর যে সাংগঠনিক পার্টি অফিস কার্যালয় কিংবা পার্টি অফিস দুটোই বলা চলে, সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন। আরো বেশ কয়েকজন উপস্থিত হয়েছেন, আমরা কিন্তু বিস্তারিত সরাসরি কথা বলবো একবার। কিন্তু অনেক এখানে কিন্তু ইতিমধ্যে তিন বিধায়ক এখানে উপস্থিত হয়েছেন। গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এবং আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তিনিও উপস্থিত হয়েছেন সুশান্ত বেরা। ফালতু ছবি করতে আসে, আমরা এখানে কিন্তু কথা বলবো একটু। দাদা, এক্ষুনি তো আমরা ঢুকে পড়বেন একটু।
আজকে একটু
এক মিনিট, আসুন বিমানবাবু, এদিকে চলে আসুন। বলুন।
আজকে কি কারণে সাংগঠনিক কি জন্য এসেছেন?
দেখুন, আমাদের সরকারের, কেন্দ্র সরকারের 11 বছর পূর্তি হয়েছে, তার উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আছে। কেন্দ্র সরকারের যে সাফল্য আছে, সেই সাফল্যের জন্য আমাদের যে বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে কার্যক্রম হবে তারই আজকে পর্যালোচনা আছে।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ ডাক পাচ্ছেন না, কারণটা কি?
দেখুন, উনি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে একজন আছেন এবং যেখানে পার্টি মনে করবে সেখানে অবশ্যই ওনাকে ডাক পড়বে। সবাই সব জায়গায় তো ডাকার বিষয়ও থাকে না। আর দ্বিতীয় হচ্ছে দিল্লি নেতৃত্ব এই বিষয়টা দেখছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে কি বলবেন?
অনুব্রত মণ্ডলকে নিয়ে তো বলার সেরকম কিছু নেই। তৃণমূলের আসল চেহারা হচ্ছে অনুব্রত মণ্ডল, আর দিদিমণি সামনের ইলেকশনে অনুব্রত মণ্ডলকেই ফেস করে ভোটে লড়বেন আমার মনে হচ্ছে।
যে আরামবাগ কি আবারও মহকুমায় 4টে আসন পাবেন?
আরামবাগে আমাদের যে সাংগঠনিক জেলায় 7টি বিধানসভা আছে, মানে এই লোকসভা আমরা সাংগঠনিক জেলা হিসেবে দেখি, আমরা 7কে 7 বিধানসভা এবারে জিতবো, একদম নিশ্চিত আছে।
লোকসভা হারার কারণ?
দেখুন, এগুলো একটা কারণে থাকে না, বিভিন্ন কারণ থাকে। বিষয় সেগুলো আমরা পর্যালোচনা করেছি, আভ্যন্তরীণ বিষয় আছে। তবে আগামী দিনে যে ইলেকশন হবে সেই ইলেকশনে আমরা আরামবাগ লোকসভা জিতবো এবং নিশ্চিত আছে।
মুখ্যমন্ত্রী বলছে অপারেশন সিন্দুর নিয়ে বিজেপি রাজনীতি করছে, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার যে সুস্থ মস্তিষ্ক আছে বলে আমার মনে হয় না, কারণ কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এই কথা বলতে পারে না। আমি এটুকুই মনে করব, আমি যেখান থেকে নির্বাচিত আছি সেই লোকসভার পাশেই রাঁচি আছে, আর সেখানে একটা ভালো হাসপাতাল আছে। তিনি যদি ওখানে ট্রিটমেন্ট করাতে চান তাহলে আমরা ব্যবস্থা করতে পারি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এই যে ব্রিজ উদ্বোধন হলো, এতে কি ভারতের যে সামরিক শক্তিও অনেকটা মানে আপনার গতিশীল হবে এই যে ব্রিজের জন্য?
দেখুন, এটাই দেখা যাচ্ছে বিকশিত ভারত, সমৃদ্ধ ভারত, আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইয়ের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে, এটা সব থেকে বড় উদাহরণ।
কাশ্মীর কি সুরক্ষিত এখন পর্যটকদের জন্য?
দেখুন, অবশ্যই সেটা সাময়িক হয়েছিল, সেই ঘটনাকে আমরা জানি, কিন্তু এখন এই মুহূর্তে পুরোপুরি সুরক্ষিত আছে, আর সমস্যা নেই।
সাংগঠনিক যে সভা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে। আমরা দেখাচ্ছি বিজেপি কার্যালয়টি, দেখতেই পাচ্ছেন এই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। পতাকা উত্তোলন হবে, না হলে ঠিক বুঝতে পারছি না। ও গাছ গাছ লাগানো হবে, গাছ লাগানো হবে, কারণ হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস চলছে এখনো। আমি সেই ছবিটা দেখাচ্ছি।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কিন্তু এখানে গাছ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো তিনি গাছটা লাগাচ্ছেন। একটি আম গাছ লাগানো হচ্ছে এই মুহূর্তে, ঠিক বিজেপি কার্যালয়ের অফিসের সামনেই একদম।
জলটা পরে দেবেন,
সাংগঠনিক জেলার
পরে পরে দিয়ে দেবেন। গাছটা সাজাবো তো, গাছটা মিডিয়া দিকে।
বিধায়কদের নিয়ে মিটিং করতে এসেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। দেখাচ্ছি ছবিটা। এখানে চার বিধায়কই উপস্থিত হবেন। ইতিমধ্যেই বিধায়করা চলে এসেছেন এখানে।
রোদে যদি হয়, ওই আম গাছটা যদি হয় তাহলে জানবে যে আমাদেরও হবে, তাই না? আম গাছটা
আরো একটি গাছ লাগানো হবে, দেখাচ্ছি ছবিটা, সরাসরি লাইভে দেখছেন আপনারা সংবাদ সম্মেলনে। গাছ লাগানোর পরেই কিন্তু সাংগঠনিক মিটিং শুরু হবে, একদম ইনডোর মিটিং, এটা আমরা জানতে পারছি। বিজেপি কিন্তু এখন থেকেই বিধানসভাকে লক্ষ্য করে কিন্তু দফায় দফায় আরামবাগ সাংগঠনিক বিজেপি কার্যালয়ে কিন্তু মিটিং চলছে। এর আগেও আমরা দেখেছি বেশ কিছুদিন অন্তর কিন্তু এই মিটিং সংগঠিত করা হয়।
প্রতিদিনই হবে।
দেখতে পাচ্ছেন এদের এই দোতলায় কিন্তু মিটিং অনুষ্ঠিত হবে, মিটিং চলবে। মিটিং এ কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হবে না, কারণ হচ্ছে একদম সাংগঠনিক ইনডোর মিটিং। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি ছবিটা আমরা। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।